এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি। বন্যা নিয়ে উদ্বেগ কাটতে না কাটতে এবার সাপের আতঙ্ক। জাতীয় সড়ক পার হয়ে গ্রামে ঢুকে পড়ছে বিশাল আকৃতির অজগর সাপ। খবরকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে জলপাইগুড়ির তিস্তা সেতু সংলগ্ন বিবেকানন্দ পল্লী এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, জাতীয় সড়ক পার হয়ে গ্রামে ঢুকে পড়ছে প্রায় পনেরো ফুট লম্বা অজগর সাপ। গাড়ির ধাক্কায় সাপটি জখম হয়েছে বলে দাবি। মুহূর্তের মধ্যে এই খবর ছড়িয়ে পড়ে। বনকর্মী, পরিবেশ কর্মীদের পাশাপাশি ছুটে আসেন কোতোয়ালি থানার পুলিশ কর্মীরা। দুদিন আগে বন্যা নিয়ে এলাকায় সতর্কতা জারি করেছিল প্রশাসন। এবার সাপের আতঙ্কে ঘুম ছোটে বাসিন্দাদের। রাতে তল্লাশিতে এলাকায় সাপ দেখা না পাওয়ায় ফের সকাল থেকে শুরু হয়েছে তল্লাশি অভিযান।
আমরা তো শিলিগুড়ি গেছিলাম, শিলিগুড়ি থেকে মানে আমরা বাড়ি ময়নাগুড়ি, ময়নাগুড়ি যাচ্ছিলাম। তো এই জায়গাটায় দেখি এই একটা মানে বড় একটা কিছু একটা পড়ে আছে। তো আমরা বাইকে গল্প করতে যাচ্ছিলাম।
প্রথমে কি ভেবেছেন যে গাছের গুড়ি টুড়ি হবে?
আর প্রথমে কিছু গাছের লক টক এরকম কিছু ভাবছিলাম, তারপরে আমার মনে হলো কেমন সন্দেহ হলো যে সাপ কিছু একটা হবে। তো আমরা ওই দিক থেকে রিটার্ন করে আইসে দেখি সাপ, মানে অনেক মোটা, মানে মিনিমাম গোলাইটা হবে দুই থেকে তিন ফুট আর লম্বাটা হবে মোটামুটি পনেরো থেকে ষোলো ফুট, ঠিক আছে। তারপরে আমরা আস্তে আস্তে দেখি এদিকে পার হচ্ছিল, মাথাটা প্রায় রাস্তার মাঝখানে চলে গেছে, লেজটা এদিকে ছিল। তো আমরা হচ্ছে মোবাইলে ফ্ল্যাশ চলায় গাড়িগুলোকে আটক করতেছিলাম, তো গাড়িগুলো আটক হবে না। তো একটা গাড়ি কি করলো, উপর দিয়ে উঠাই দিল, হ্যাঁ ছ জায়গা গাড়ি ছিল, উঠাই দিল। তারপর সাপটা ওইখান থেকে একদম প্যাঁচ খেয়ে একদম এইখানে আসলো, এইখান থেকে এসে এদিকে নামিয়ে গেল। তারপরে তো আমরা থানায় ফোন করলাম, কোতোয়ালি থানায়।
গাড়ি গাড়ির উপর দিয়ে যাওয়ার পরে সেরকম কিছু কোনো কিছু ক্ষতি হয় হয়েছে কি?
না হয়তো সেরকম কিছু হয় নাই, কিন্তু মাঝখানে একটু থেমে গেছিল, আমরা ভাবছিলাম হয়তো আহত যাইতে পারবে না, তারপরে তো দেখলাম চলে গেল।
বলুন তো।
সাপ দেখছিলাম অজগর, মানে মোটা লেজ দেখছি আমি, মানে লেজটা নামতেছিল রাস্তা থেকে নিচে নামতেছিল, আমরা এতটুকুই দেখছি, মানে গোড়াটা আমরা দেখতে পারিনি, পুরাটা দেখতে পারিনি।
আচ্ছা, দেখতেই কত বড় হবে,
লেজটাও তো অনেকটা মোটা, অনেকটা মোটা,
অনেক মোটা না? তা দেখে কি মনে হচ্ছে যে বড় সাপই হবে, অজগর হতে পারে?
বড় সাপই হবে। হ্যাঁ, অজগর হতে পারে, বড় সাপ।
পুলিশও তো আসছে দেখলাম, ডিপার্টমেন্টের
হ্যাঁ, পুলিশও আসছে, আমরা হ্যাঁ আমরা ইয়ে করলাম, হ্যাঁ খোঁজাখুঁজি চলছে।
খোঁজাখুঁজি চলছে। খবর পেলেন আপনি?
আমরা রাতের বেলা আহ, কিছুক্ষণ আগে একটা স্পোরের কাছে খবর আসে যে তিস্তা ব্রিজের আগে একটি বড় সাপ দেখা গিয়েছে। তো আমরা স্পোরে মেম্বাররা এখানে আসার পর এখানকার একটি ভদ্রলোক আমাদের জানায় যে সাপটা বেশ মোটা ছিল। লোকটার থেকে শোনার পর, ভদ্রলোকটির থেকে শোনার পর আমরা বুঝতে পারি এটি, এটি একটি আহ, যে অজগর সাপ ছিল। এবার সাপটার উপর দিয়ে নাকি গাড়ি চলে গেছে, কিন্তু আমরা জঙ্গলে খোঁজাখুঁজি করলাম, আমাদের মেম্বাররা কোনো সাপ আমরা এখন অবধি খুঁজে পাইনি। এখন রাত হয়ে গেছে, এখন এখানে খুঁজে পাওয়া সম্ভব না। আমরা এখানে পুলিশ প্রশাসনও এখানে উপস্থিত আছে। আহ, এই জঙ্গলের মধ্যে রাতের মধ্যে অন্ধকারের মধ্যে খুঁজে পাইনি। তো আমরা পুলিশ প্রশাসন প্লাস এখানকার স্থানীয় লোকদেরকে বললাম যে সকালবেলা কোনো সাপ দেখা যায় আমাদেরকে ফোন করতে, আমরা অবশ্যই উদ্ধার করে সাপটাকে নিয়ে যাব।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।